আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটা করতে চাই, অবভিয়াসলি বাংলাদেশের বিশ্বকাপ দল, অনেকেই শুরুর দিকে বলছিলেন যে Riasad Azim আসলে ভিউয়ের জন্য বিশ্বকাপ দল নিয়ে এত মাতামাতি করছে। দেখুন, আর মাত্র চার দিন বাকি। এই চার দিনের মধ্যে বাংলাদেশের বিশ্বকাপ দল সাবমিট করতে হবে আইসিসির কাছে। এই চার দিনের মধ্যে সিলেকশন প্যানেল সেই কঠিন কাজটা করে ফেলবে, করতেই হবে, আসলে অন্য কোনো উপায় নেই। বাংলাদেশের জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ রয়েছে, ইউএসএ তে গিয়ে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলবে। সেগুলো আসলে হিসাব নিকাশে না রেখেই বাংলাদেশের বিশ্বকাপগামী দলে কোন পনেরো জন সদস্য যাবেন সেই হিসাবটা করে ফেলতে হবে within next ninety six hours. আলোচনা যেটা, সেই বিশ্বকাপের দলে কারা কারা যাবেন মেজরিটি নিয়ে আসলে কোনো ধরনের কোনো ডিবেট বা আলোচনার সুযোগ নেই। শেষ মুহূর্তে যেই নামটা অনেক বেশি আলোচনায় সেটা হচ্ছে তামিম ইকবাল খান। আমি গতকাল এই বিষয়ে আলোচনা করেছিলাম, আপনারা নিশ্চয়ই আমার প্ল্যাটফর্মে সেটা দেখেছিলেন। এবং শুধু আমি না, অন্য রিপোর্টার্স যারা আমার কন্টেন্ট আপলোড হওয়ার পরবর্তী সময় আমরা দেখেছিলাম যে তারাও আসলে তাদের মতো করে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছেন। অনেক প্ল্যাটফর্মে আসলে তাদের মতো করে রিপোর্ট করা হয়েছে। ডেফিনেটলি সবাই তার মতো করেই করবে এবং এই দৃষ্টিভঙ্গি বা পুরো ব্যাপারটা নিয়ে আসলে সবার যে কনসেন্ট, এটা নিয়ে আসলে মানে আলোচনা করার কোনো সুযোগ নেই বা এটা নিয়ে আসলে ডিবেট করার কোনো সুযোগ নেই, সেটা তাদের কাজ। তামিমের লেটেস্ট আপডেটটা কি? ন্যাশনাল টিমে তামিম কি আসলে ব্যাক করছেন? টি টোয়েন্টি বিশ্বকাপের দলে তামিম ইকবালকে কি কারণে আসলে টিম ম্যানেজমেন্ট থেকে চাওয়া হচ্ছে? সবচেয়ে বড় প্রশ্ন এই জায়গায়। এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করেছি, আমি খোঁজার চেষ্টা করেছি এবং প্রপার চার থেকে পাঁচটা কি পয়েন্টস এসেছে। নাম্বার ওয়ান যেটা একদম যদি ফ্র্যাঙ্কলি বলি, সেখানটা হচ্ছে নাজমুল হাসান পাপন, বিসিবি প্রেসিডেন্ট, তিনি তামিম ইকবালকে ন্যাশনাল টিমে দেখতে চান। তিনি চান বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন কঠিন সিচুয়েশনে ব্যাটিংয়ে এক্সাম্পল সেটকারী যেই ক্রিকেটার বাংলাদেশের কঠিন সময়টা যখন গিয়েছিল ইন্টারন্যাশনাল ক্রিকেটে, সেই সময়টায় আসলে সবচেয়ে বেশি ঝঞ্ঝা বিক্ষুব্ধ সেই সময়ে যারা অনেক বেশি সংগ্রামী ছিলেন, যারা অনেক বেশি পারফর্মার ছিলেন, যাদের কারণে বাংলাদেশের ক্রিকেটটা একটা গ্লোরিয়াস সিচুয়েশনে গেছে, তাদের একজন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসলে এরকম একজন ক্রিকেটার রিটায়ারমেন্ট হইতে পারে না ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে। সো ডিসকাশন যখন সেটা, আলোচনা যখন সেই ব্যাপারটায়, নাজমুল হাসান পাপন চান, যেহেতু একটা বিশ্বকাপের মেগা ইভেন্ট টি টোয়েন্টি ফরম্যাটে তামিম ইকবালের ফিটনেস নিয়ে প্রশ্ন থাকলেও টি টোয়েন্টি খেলার মতো আনফিট তিনি, সেটাও কোনো ধরনের আলোচনার মধ্যে নেই বা সেই আলোচনা করার কোনো সুযোগ নেই। টি টোয়েন্টিতে পার্টিকুলারলি সবশেষ যে বাংলাদেশ আয়োজনটা করেছিল বিপিএল, সেখানটা তিনি হাইয়েস্ট রান গেটার, দলকে নেতৃত্ব দিয়েছেন, ক্রাঞ্চ মোমেন্টে তার ব্যাট এসেছে। So he wants Tamim in the side. দ্বিতীয় পয়েন্ট যেটা আমার কাছে এটা মনে হয় যে নাজমুল হাসান পাপনের চাওয়াটা তো আসলে সবচেয়ে বড় ব্যাপার, এরপরে আসলে বেসিক অন্য কারণগুলো চলে আসে। সেকেন্ড পয়েন্ট যেটা, বাংলাদেশের ওপেনিং ডিপার্টমেন্টের ক্রিকেটারদের অফ ফর্ম, দেখুন, বাংলাদেশ কিন্তু প্রত্যেকটা আইসিসি মেগা ইভেন্টে যায় অনেক প্রত্যাশা নেই, সেটা ওয়ানডে বিশ্বকাপ হতে পারে, টি টোয়েন্টি বিশ্বকাপ হতে পারে। হয়তো বাংলাদেশ দলটা that much better না, কিন্তু এক্সপেকটেশনস তো অনেক অনেক স্কাই হাই, তাই না? সেটা নিয়ে তো আসলে কোনো ডিবেটের সুযোগ নেই। সো ওই জায়গা থেকে আমরা যদি দেখি, বাংলাদেশের বোলিং, পেস বোলিং ডিপার্টমেন্ট নিয়ে খুব বেশি প্রশ্ন নেই, স্পিন ডিপার্টমেন্ট নিয়ে খুব বড় বা বেশি প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। মিডল অর্ডার অনেকটাই ব্যালেন্স, মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাক করার পরে লোয়ার মিডল, জাকের থাকার পরে তাওহিদ হৃদয়ের ফর্ম, এই যে ব্যাপারগুলো রয়েছে মিডল অর্ডারও আমরা নড়বড়ে বলতে পারি, সাকিব আল হাসান is there. কিন্তু ওপেনিং এবারের বিশ্বকাপে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের নাম। ওপেনিং এ সৌম্য সরকার ইনজোর্ড, সৌম্য সরকার কবে প্রপারলি তার মতো করে ব্যাক করতে পারবেন সেটা নিয়ে শঙ্কা রয়েছে। নতুন করে আবার ইনজুরিতে পড়েন কিনা, ইনজুরি থেকে কামব্যাক করার পরে প্রপার ফর্ম ফিরে পান কিনা বা ফর্মে তিনি ফিরতে পারেন কিনা। Liton Kumar Das, the way he played last D P L match, ছাপ্পান্ন করতে একশো ছয় বল খেলেছে, মনস্তাত্ত্বিকভাবে কতটা প্রেশারে রয়েছেন। সবশেষ পাঁচ ইনিংসের মধ্যে আমরা যদি খেয়াল করি তিনটায় জিরো রানে আউট হয়েছে, ডাবল জিরো আমরা দেখেছি। সো বাকি থাকে আর একজন তানজিদ হাসান তামিম, তিনি এখন পর্যন্ত টি টোয়েন্টি খেলেন নাই। এই যখন একটা অবস্থা, মানে inexperience and out of ফর্মহীনতা, ওইখানটায় তামিম ইকবালের এক্সপেরিয়েন্সকে ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট চায়। থার্ড পয়েন্ট যেটা, এটা আরো ভাইটাল, অনেকের মতে ওয়েস্ট ইন্ডিয়ান উইকেটের ক্যারেক্টার কিছুটা বাংলাদেশের সাথে সিমিলার হতে পারে। এটা আমার টিম ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত বা তামিমকে কেন্দ্র করে আসলে পুরো আলোচনাটার মধ্যে আসলে যারা রয়েছেন, ডিসকাশনসগুলো আসলে যাদের নেতৃত্বে হচ্ছে মোটামুটি পাপন ভাইয়ের সাথে বা তামিমের সাথে, যদিও তারা এখন পর্যন্ত একসাথে বসতে পারেন নাই, সেই বসাটাও হয়তো খুব কুইকেস্ট সময়ের মধ্যে আমরা দেখব। সো ওয়েস্ট ইন্ডিজের উইকেটে স্পিনের একটা বড় প্রভাব থাকতে পারে, এটা এক্সপেক্ট করা হচ্ছে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে। তামিম ইকবাল খান যদি ওই জায়গাটায় থাকেন, সেক্ষেত্রে অনেকেই মনে করছে যে এটা বাংলাদেশের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। অন্তত একটা পাশ যদি ধরে রাখা যায়, লেট অর্ডারে বা মিডল অর্ডারে কিন্তু হিট করার মতো ক্যাপেবল ব্যাটাররা রয়েছেন। ফোর্থ যে পয়েন্ট, এটা আরো ইম্পর্টেন্ট, বাংলাদেশ এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বড় স্বপ্ন দেখছে না। নাজমুল হোসেন শান্ত প্রেশার রিলিজ করার জন্য যে কথাটা বলেছেন যে বেশি প্রত্যাশা না করি, আমি এক্স্যাক্টলি আসলে এই কথাটাই যদি উচ্চারণ করি, আমি শান্তকে আসলে ক্রেডিট দিতে চাই যে হুট করে আসলে প্রেশার ইনভাইট করার কোনো কারণ নেই যে আমরা ভাই সেমিফাইনালে খেলবো, ফাইনালে খেলবো, দরকার নেই, কোনো দরকার নেই। আপনারা ভালো খেলেন সেটাই আমরা চাই এবং আপনার প্রেশার মুক্তভাবে খেলেন। কিন্তু ব্যাপার যেটা দেখেন, বাংলাদেশে খেলা কার সাথে? ওয়েস্ট ইন্ডিজের উইকেটের কথা বলছিলাম, দেখেন ওখানটায় বাংলাদেশ নেদারল্যান্ডস অ্যান্ড নেপালের সাথে খেলবে তেরো আর ষোলো তারিখে জুন মাসের দুটা ম্যাচ। এখন বাংলাদেশের যদি শক্তিমত্তা, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের শক্তিমত্তা, বাংলাদেশের এক্সপেকটেশনসের যদি আমরা প্রত্যাশার পারদের কথা বলি, তাহলে এই দুটা ম্যাচে তো জেতা উচিত নেদারল্যান্ডস অ্যান্ড নেপাল। ইউএসএ তে বাংলাদেশ যে দুটো ম্যাচ খেলবে, একটা হচ্ছে শ্রীলঙ্কার এগেনস্টে, একটা হচ্ছে সাউথ আফ্রিকার এগেনস্টে। আমরা যদি ধরে নিই যে বাংলাদেশ নেদারল্যান্ডস আর নেপালের বিপক্ষে জিতবে, বা ওই জেতা দুটাকে যদি আমরা গুরুত্ব দিয়ে দেখি যে জিততেই হবে, সেক্ষেত্রে কিন্তু তামিম ইকবাল গুরুত্বপূর্ণ ক্রিকেটার, ওই যে বললাম ওয়েস্ট ইন্ডিজের উইকেটের ক্যারেক্টার। আবার শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ যদি একদম ওপেনিং ম্যাচটাই জিতে যায়, ডালাসে সম্ভবত যেটা হবে, তাহলে বাংলাদেশের বাংলাদেশের যে হিসাব নিকাশ তাতে চার ম্যাচের মধ্যে তিনটা ম্যাচে বাংলাদেশের জয় পাওয়াটা সম্ভব। ওয়েস্ট ইন্ডিজ পার্টের সেন্ট ভিনসেন্টের দুইটা ম্যাচে তো আসলে জয় নিয়ে খুব বেশি টেন্স হওয়া উচিত না, জিততে না পারলে এটা আসলে ভাই মানে এটার কোনো ব্যাখ্যা হয় না। কারণ বাংলাদেশ যদি আর একটা ম্যাচ জিতে যেতে পারে ইউএসএ থেকে, তাহলে বাংলাদেশের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি নেক্সট স্টেপে এগিয়ে যাবার জন্য। সো এই হিসাব নিকাশগুলো আসলে টিমটাকে ব্যালেন্স করার ক্ষেত্রে, এক্সপেরিয়েন্স ক্রিকেটারকে প্রমোট করার ক্ষেত্রে অন্যতম কারণ। আরেকটা ব্যাপার, নাজমুল হাসান পাপন কিছুদিন আগে একদম মানে যেই কারণগুলো আসলে কাজ করেছে, কিছুদিন আগে একটা অ্যানাউন্স করেছিলেন। এই অ্যানাউন্সমেন্টটা ছিল অনেকটা এরকম যে অনেক পরিবর্তন দেখবেন। আমরা অনেকে হাসি ঠাট্টা করেছি, কি এমন পরিবর্তন বিসিবিতে হয়েছে, আসলে কিন্তু হয়েছে। দেখেন, সাকিব আল হাসানের জায়গায় নাজমুল শান্ত ক্যাপ্টেন হয়েছে, ভালো মন্দ যাই হোক হয়েছে তো একটা বড় পরিবর্তন। সাকিব আল হাসান কোনো ফরম্যাটেরই ক্যাপ্টেন না। আমরা যদি খেয়াল করে দেখি যে চান্ডিকা হাথুরু সিং এর ক্ষমতা আগের মতো নেই, কিছুটা হলেও সেটাতে লাগাম টানা হয়েছে। মিনহাজুল আবেদিন নান্নুর যে প্যানেলটাকে মনে করা হচ্ছিল যে আসলে এটা কচ্ছপের প্রাণের মতো, মানে এটা অনেক দিনই থাকবে, এটা লংজিভিটি অনেক দিন হবে, সেই জিনিসটা থেকে বিসিবি বেরিয়ে এসেছে, অনেক দিন পর হলেও বেরিয়ে এসেছে। কাজী আশরাফ হোসেন লিপু, সাবেক বিসিবি ডিরেক্টর, এত বড় জাদ্রেল একজন ডিরেক্টর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে প্রধান নির্বাচকের দায়িত্বে আসবেন, রাজি হবেন, কিছুটা হলেও তার যে প্রেস্টিজ, তার যে ইগো, এগুলোকে দূরে সরিয়ে ফেলে ক্রিকেটের স্বার্থে তাকে ব্যাক করানো, অ্যান্ড ডেফিনেটলি সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই ডিসিশনটাকে সাপোর্ট করেছে, তিনি হয়েছেন সেই দায়িত্বে এসেছেন। এরপর আমরা দেখেছি যে লিটন কুমার দাসকে দল থেকেই বাদ, এরকম সিচুয়েশনে লিপু ভাইরা ডিসিশন মেক করেছেন, হান্নান সরকার ব্যাক করেছেন, বাংলাদেশের পাইপলাইনটাকে যিনি খুব ভালোভাবে দেখেছেন। সো এই যে ডিসিশনসগুলো, অনেক পজিটিভ ঘটনা ঘটছে। একনায়কতান্ত্রিক যে সিচুয়েশন বাংলাদেশের ক্রিকেটকে সেটা আসলে ডুবিয়েছে নানা সময়, এবং যেটার কারণে এবার আর বাংলাদেশ সেই জায়গাটায় থাকতে চায় না। বিসিবি গ্র্যাজুয়ালি এই কাজগুলো করছে। ডেফিনেটলি তামিম ইকবালের ফেরাটাও সে কারণে একটা মেসেজ হতে পারে, যারা বা যিনি বা যে যেভাবে আসলে প্ল্যান করেছিল তামিমকে রুলড আউট করে দেওয়ার জন্য, দিন শেষে তো বিসিবি বিব্রত হয়েছে, পাপন ভাই বিব্রত হয়েছে, বাংলাদেশের ক্রিকেট বিশ্ব দরবারে বিব্রত হয়েছে, তাই না? এরকম করে কোনো দেশের একজন ক্যাপ্টেন কেঁদে বিদায় নিয়ে নিলেন, মানসিক চাপ কতটা হতে পারে সেটা কিন্তু আসলে বিশ্বের ইতিহাসেই বিরল, সেটা ঘটে হয়েছে বাংলাদেশে। তো তাকে ব্যাক করানোটাও আমার কাছে মনে হয় যে ক্যারিশম্যাটিক কাজগুলো হয়েছে নাজমুল হাসান পাপনের বোর্ডে, and Cricops play a big role, কারণ ক্যাপ্টেন্সি সরানো বলেন, গাজী আশরাফ লিপুকে নিয়োগ দেয়া বলেন, নান্নুদের সরিয়ে দেয়া বলেন, মানে সবকিছুই কিন্তু ক্রিকেট অপারেশনসের আওতায়। So they played a big role, Jalal Yunus and his team played a very big role. এই পরিবর্তনগুলো হয়েছে। সো তামিমের আসাটাও হচ্ছে একটা বড় মেজর পরিবর্তন হতে পারে, ক্রিকেট বোর্ডের শীর্ষকর্তারা সেটা বিশ্বাস করে। প্রশ্ন হলো, তামিম ইকবাল খান কি কামব্যাক করছেন? তামিম ইকবালের মনোভাবটা কি? আমি একদম ছোট করে বলবো যতটুকু আমি জানি। তামিম ইকবাল আগের যে কোনো সময়ের থেকে, যারা তামিম ফ্যান আপনাদের জন্য এই খবরটুকু আমি দিতে চাই, তামিম ইকবাল আগের যে কোনো সময়ের থেকে অনেক বেশি নমনীয়।
যত সময় যায় মানুষের দুঃখ, মানুষের কষ্টের যে স্মৃতিগুলো, সেগুলো একটু একটু হলে করে হালকা হয়ে যায় না? ধরেন আমরা অনেক প্রিয়জনকে হারানোর পরও একটা সময় গিয়ে আর কাঁদি না, হয়তো স্মরণ করি। সো ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম। তামিম ইকবাল এক মাস আগে যে সিচুয়েশনে ছিলেন, দু মাস আগে, তিন মাস আগে, ছ মাস আগে যেই অবস্থায় ছিলেন, আজকের তামিম ইকবাল, এপ্রিল মাসের Tamim Iqbal is a different guy. He is positive. কি ব্যাপারে পজিটিভ সেই আলোচনা নিশ্চয়ই আরেকদিন করব। বাকিটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোর্টে, শেষ পর্যন্ত কি হয় সেটা দেখার। টেক গ্রেট কেয়ার, সবাই ভালো থাকবেন।